তৃণমূলের পঞ্চায়েত মহিলা প্রধানের শ্লীলতাহানি করার অভিযোগ দলেরই পঞ্চায়েত মেম্বারদের বিরুদ্ধে। আতঙ্কে প্রধান নিজার থানায় অভিযোগ।
এই সুকুমার মাহাতো তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। সমস্ত গোষ্ঠীদ্বন্দ্বের মূলে সুকুমার মাহাতো তোমায় ঠিক ঠিক ধিক্কার।
এই পিছিয়ে পঞ্চায়েত সভাপতি সরে এসো, সরে এসো।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সবাই হাত তুলো, হাত সবাই হাত তুলো।
শেয়ারনগর অঞ্চলের প্রধানের উপর শ্লীলতাহানি হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। এই শেয়ারনগর অঞ্চলের সাধারণ মেম্বারদের উপর হামলা হলো কেন? সুকুমার মাহাতো জবাব দাও। এই নোংরা রাজনীতি করা হচ্ছে কেন? সুকুমার মাহাতো জবাব দাও।
বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লকের শিহারা রাধানগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান দীপালি দাস পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক কাজের জন্য পঞ্চায়েতে মিটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল প্রধানের ঘরে। সেই মিটিং চলাকালীন হঠাৎই পঞ্চায়েতের দুই সদস্য সাজেদুল ইসলাম গাজী ও গফফর সর্দার তারা প্রধানের একাধিক দুর্নীতির কথা সামনে এনে মিটিং ভণ্ডুল করতে চায়। তারই প্রতিবাদ করতে প্রধানের উপর হামলা চালিয়ে মারধর করে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয় এবং দরকারি কাগজপত্র ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে চেয়ার টেবিল পাখা ভাঙচুর করে। এই ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন পঞ্চায়েত প্রধান সহ বাকি সদস্যরা। তারা চাইছেন অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হোক।
এমএলএ ষড়যন্ত্র করে সুকর সুকুমার মাহাতো আমাদের এই গোষ্ঠীদ্বন্দ্বী করে সবাই এই সবাই একতা ইয়ে সবাই সাথে বিবাদ বাঁধাচ্ছে সুকুমার মাহাতো। তাই আমার ওই ওর ওনার জন্যে বিক্ষোভ জানা জানাচ্ছি সুকুমার মাহাতো এমএলএ ওই কালীকিঙ্করের সাথে ইয়ে করে আমাদের এই পঞ্চায়েতে আসতে আমাদেরই ভয় লাগে। একই দলে বাধা দিচ্ছে, ওনাদের কথা আলাদা, আমাদের কথা ওনার ওনারা যেটা বলছে সেটা করতে হবে, কিন্তু সেটা যদি ওরা বিয়ে হয় নাই বলছে সেগুলোকে আমরা মেনে নিতে পারছি না বলে আজকের বিবাদ হচ্ছে।
এই ঘটনার পর শিহারা রাধানগর এলাকায় ন্যাজাট থানার আউটপোস্টে পঞ্চায়েতের দুই সদস্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান প্রধান দীপালি দাস। সেই অভিযোগ পাওয়ার পরেও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তার কারণ তারা সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর অনুগামী বলে পরিচিত। এরপর আজ গ্রামবাসীরা একত্রিত হয়ে পঞ্চায়েত অফিসের সামনে দোষীদের গ্রেপ্তার ও বিধায়ক সুকুমার মাহাতোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে।
আজকে পঞ্চায়েতে বিক্ষোভ দেখানোর মূল উদ্দেশ্য একটাই, আগের দিন একটা মেম্বারদের মানে মিটিং ছিল, জেনারেল মিটিং, সেখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, মহিলা প্রধান, তার তার সঙ্গে ধস্তাধস্তি করা, তাকে মারধর করা হয়েছে, তার শ্লীলতাহানি করা হয়েছে এবং সাধারণ মেম্বারদেরকে মারধর করা হয়েছে। এই যে এই যে ঘৃণা রাজনীতির মূলে একজন কারিগর তিনি তিনি চালাচ্ছেন, তিনি হলেন সুকুমার মাহাতো, আমাদের সন্দেশখালীর বিধায়ক। তিনি এই নোংরা রাজনীতি করছেন, সন্দেশখালীর মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে দিয়েছেন, মানে সাধারণ কর্মীদের মধ্যে একটা ডিভাইড তৈরি, ডিভাইড অ্যান্ড রুল পলিসি তৈরি করে দিয়েছে।
তাদের দাবি, সুকুমার মাহাতো দলের বিধায়ক হয়ে দলেরই মহিলা প্রধানের উপর হামলা চালিয়েছে, যা একেবারে নিন্দনীয়। একজন পঞ্চায়েত মহিলা প্রধানের যেভাবে গায়ে হাত দিয়ে শ্লীলতাহানি করা হলো, তাতে করে আতঙ্কে রয়েছে গোটা গ্রাম। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
তারা তদন্ত করে দেখছে বিষয়টা। এই কী করে বলবো আমি জানি না। এখন এমএলএ বিধায়ক তাদেরকে তার নেতৃত্বেই চলছে। আমি তো একটা কথাই বারবারই বলছি, তার নেতৃত্বেই চলছে। বিধায়ক কি তৃণমূল করছে, কি কী করছে আমরা বলতে পারবো না।
সেটাই তো বোঝা যাচ্ছে। না হলে উনিও যদি তৃণমূলের এমএলএ বা বিধায়ক হতেন, তাহলে একজন তৃণমূল প্রধানের উপরে এইভাবে অত্যাচার, ওনার নেতৃত্বে যেসব মেম্বাররা চলছে তাদেরকে অত্যাচার করতো, এটা তো উনি মানতেন না, যদি আমার তৃণমূলেরই এমএলএ হতো।
এই ঘটনায় সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো পুরো বিষয়টি এড়িয়ে গিয়ে তিনি জানিয়েছেন, বিধায়ক যদি দোষী হবে তাহলে কেন বিধায়কের নামে থানায় অভিযোগ করা হলো না? যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা প্রতিবাদ করতে গিয়েছিল। প্রধানের দুর্নীতি নিয়ে তাদের উপরে হামলা চালিয়ে মারধর করা হয়েছে। প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে। খোদ দলের বিধায়ক দলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছে। তাহলে কি সন্দেশখালীর গোষ্ঠীদ্বন্দ্ব আরও একবার প্রকাশ্যে উঠে এলো, না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
গতকাল পঞ্চায়েত অফিসে আমাদের একটা জেনারেল বডির মিটিং ছিল। আহ, সেই মিটিংয়ে কিছু এমএলএর মদতপুষ্ট কিছু মেম্বার প্রধানের উপরে চড়াও হয়। আহ, একটা বিশৃঙ্খলা পরিবেশ সেখানে তৈরি হয়েছে। দলেরই বিধায়ক, আমরা বারে বারে বিধায়ক আহ, দলের এবং ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে আমরা জানিয়েছি যে আমরা আহ, একসাথে আহ, একই রকমভাবে চলতে চাই, কিন্তু আমরা বারে বারে দেখতে পাচ্ছি কিছু মেম্বার তারা ইচ্ছাকৃতভাবে পঞ্চায়েতের উন্নয়নের কাজকে থমকে দেওয়ার জন্য তারা আহ, বিভিন্ন রকমভাবে বাধা সৃষ্টি করছে অত্যন্ত। কারণ যেখানে একটা পঞ্চায়েতের প্রধান, যার উপরে একজন, তিনি একজন মহিলা, তার উপরে হামলা হচ্ছে, সুতরাং আমরা তো একজন সাধারণ মেম্বার, আমরা তো আতঙ্কে অবশ্যই আছি।
Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.